আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কিন্তু দীর্ঘ অপেক্ষার পর কিন্তু আমাদের যে MPS টোকেন আছে সেটার কিন্তু পিডিএফ অলরেডি লঞ্চ হয়ে গেছে। আপনারা কিন্তু দীর্ঘ অপেক্ষা ছিলেন যে আমাদের MPS টোকেন যে আসবে সেটা আমরা কী করে আর্ন করব। সবাই কিন্তু এটার অপেক্ষায় আছিলেন, বা আমরা নিজেরাও জানতাম না যে কী করে আর্ন করবো। আমরা অনেক সময় অনেক কথা বলছি, কিন্তু বর্তমানে পিডিএফ কি অফিসিয়াল পিডিএফ লঞ্চ হয়ে গেছে। এখন কি আমি আপনাদেরকে এ টু জেড বোঝাই দেবো আপনারা কী কী কাজ করলে কি এখান থেকে কতগুলো টোকেন পাবেন। তার জন্য আপনাদেরকে এ টু জেড ভিডিওটা দেখতে হবে, সবাই একটু খেয়াল করে দেখবেন ভিডিওতে। আমরা যে প্রথমে দেখি, এই যে এখানে কি দেওয়া আছে MPS টোকেন। আমাদের এই দেখেন MPS যে টোকেনটা আছে, দেখেন জোস একটা কিন্তু লোগো দেওয়া হয়েছে, মাঝখানে কিন্তু সিংহের যে লোগোটা দেওয়া, জোস একটা কি আপনারা কি এই যে এটা দেখতেছেন আমাদের যে টোকেনের লোগোটাই কিন্তু একটা অস্থির একটা লোগো দেখা যাচ্ছে। তাহলে আমি একদম নিচের দিকে চলে যাবো, বেশি কিছু পড়বো না এখানে, ভিডিওটা লং হয়ে যাবে। তার জন্য যে এখানে আপনি কী কী কাজ করলে এখান থেকে টোকেনগুলো পাবেন, আপনারা যে প্রথমে একটু খেয়াল করেন এখানে যে আমরা কিন্তু আপনাদেরকে অনেক দিন বলছি যে অনেক আমরা কি লিঙ্ক শেয়ার করছি, যেটা বলছি যে আমাদের যে মেটাপ্রো স্পেসের অফিসিয়াল যে চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল এবং কি টেলিগ্রাম চ্যানেল এবং কি হোয়াটসঅ্যাপ চ্যানেল, এগুলোতে জয়েন হওয়ার জন্য বারবার বলছি আপনাদের। এটা কিসের জন্য বলছি? আপনাদের ভালোর জন্য কিন্তু বারবার বলা হয়েছে আমাদের কাছ থেকে। এখন আপনারা যে খেয়াল করেন এখানে যেটা বলা হয়েছে, যারা সাবস্ক্রাইব করছেন ওদের টেলিগ্রাম যে চ্যানেলে যারা জয়েন হয়েছেন তারা কিন্তু 100টা টোকেন পাবেন। হোয়াটসঅ্যাপে যারা জয়েন হয়েছেন তারা কিন্তু 100 পাবেন। ইউটিউবে যারা জয়েন হয়েছেন তারা 150 করে পাবেন। টুইটারে যারা জয়েন হয়েছেন তারা কিন্তু 200 টোকেন করে পাবেন। এবং এরপরে যেটা হয়েছে আপনারা সবাই জানেন মিলোনিয়ারি প্রোগ্রাম যেটাকে বলে, আমি আবার বলে দিই, আমাদের যে মেট্রিক এবং কি গ্লোবাল যে প্রোগ্রামগুলো আছে দুইটা, যারা আইডি অ্যাক্টিভ আছে তাদের জন্য অফারটা। যারা আইডি অ্যাক্টিভ আছে বলতে আমি যে ক্লিয়ার করে বলি, আপনার যদি সরাসরি 5জন মেম্বার থাকে, সরাসরি রেফার 5জন মেম্বার, তাদের আইডিগুলো যদি অ্যাক্টিভ থাকে তাহলে আপনি 25 টোকেন করে পাবেন। যদি 15 জন টোকেন, হ্যাঁ 15 জন ডিরেক্ট পার্টনার থাকে তাহলে কি তারা 90 টোকেন করে পাবেন। যাদের 50 জন আছে তারা পাবেন 350 করে, যাদের 200 জন আছে তারা পাবেন কত, 1600 করে টোকেন পাবেন। একটু যে নিচে খেয়াল করি আবার, তাহলে এখানে কি বলা হয়েছে, ডিরেক্ট পার্টনার লটারি, যারা লটারিতে সরাসরি জয়েন হয়েছে আপনার 5জন, আপনি যাকে রেফার করছেন সরাসরি তাদের 5জন যদি জয়েন হয়ে থাকে তাহলে পাবেন 350, 10 জন যদি জয়েন হয়ে থাকে তাহলে পাবেন 80, 25 জন জয়েন হলে পাবেন 225, 51 জন জয়েন হলে পাবেন 510। এরপর চলে যাবো আমাদের billionaire program. Billionaire slot price এখানে দেওয়া আছে। এখানে যেটা বলা হয়েছে আমাদের সামনে, আমাদের কি আমরা সবাই জানি যে আমাদের বিলোনিয়ার প্রোগ্রাম কি, আমরা যে এনএফটিটাকে সেটা কিন্তু অলরেডি লঞ্চ হয়ে গেছে। এখন কি বিলোনিয়ারি যে এখানে কি বলা হয়েছে, এখানে আপনারা যদি খেয়াল করেন যে এখানে বলা হয়েছে আপনি যে বিলোনিয়ার $5 স্লট নেন তাহলে 10টা টোকেন পাবেন, $11 স্লট নিলে 22টা টোকেন পাবেন, যে $25 যদি স্লট নেন তাহলে পাবেন 50, এমনি 61, 153, এমনি যত আপনি স্লট বেশি নেবেন ততই এখানে আপনি টোকেন বেশি পাবেন। এটা আসলে বুঝতে পারছেন। এবং আর একটু নিচে চলে যাব, সেখানে কি লেখা আছে, ডিরেক্ট পার্টনার বিলোনারি, মানে আপনি বিলোনিয়ারি যে ডিরেক্ট পার্টনার থাকবে সেখান থেকেও কি আপনারা কি এখান থেকে টোকেন পাবেন। দেখেন কত সিস্টেমে কিন্তু আপনাদের কি সহজে এবং ফ্রিতে কিন্তু টোকেনগুলো দিতেছে। এই টোকেনগুলো কিন্তু অনেক ভ্যালু, অনেক ভ্যালু হবে ভবিষ্যতে।
একটু খেয়াল করে যদি দেখি আমরা এখানে কি বলা হয়েছে, যদি আপনার ডিরেক্ট পার্টনার যদি 3টা থাকে তাহলে 9 টোকেন, 10 জন যদি থাকে 10, 35 যদি থাকে তাহলে 175। যত আপনার পার্টনার বেশি থাকবে আপনি কি করবেন, তত কি টোকেন এখান থেকে বেশি পাবেন, এটা বোঝানো হয়েছে এখানে। এবং সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা আছে, আপনারা টোকেন এ পাওয়ার পরে আপনাদের কী ব্যবস্থা করা আছে যে রেগুলার আপনারা ডেলি এখান থেকে স্পেন্ড করতে পারবেন। সেখান থেকে কি আপনার কি বলা হয়েছে এখানে দেখেন, একটু খেয়াল করলে পাবেন যে প্রত্যেক দিন 10টা থেকে 90টা টোকেন পাইতে পারেন এখানে। আপনারা কি জাস্ট এখানে যে স্পিন করেন আপনারা রেগুলার, তাহলে এখান থেকে আপনার প্রতিটা কি 10 থেকে 90টা টোকেন পাবেন প্রত্যেক দিনই। এখানে ডেলি স্পিনের কথা বলা হয়েছে। আরেকটু নিচে চলে যাই, এখানে কিন্তু কি বলা হয়েছে যে এখানে আরেকটা সুযোগ দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে, রিওয়ার্ড অন আর্নিং। এখানে কিসের ভিত্তিতে আপনাকে রিওয়ার্ডটা দিবে, সেটা হচ্ছে আপনার যদি $100 যে আর্ন করা থাকে অলরেডি আপনার আইডিতে, তাহলে আপনি 10 টোকেন পাবেন। $500 যে আর্ন থাকে তাহলে পাবেন 60, এবং $2000 থাকলে পাবেন 300, 250, $11,000 যদি থাকে আপনার তাহলে পাবেন 1300, $25,000 থাকলে পাবেন 3000। যত আপনার ডলার বেশি থাকবে তত কি আপনি এখান থেকে টোকেনগুলো বেশি পাবেন। কি সুন্দর আপনাদের সিস্টেম দিয়ে দিছে, একদম ফ্রিতে টোকেন দিয়েছে, যে টোকেনের কি অনেক হাজার হাজার টাকা কি হাজার হাজার ডলার ভ্যালু হবে। আরও যে নিচে একটু খেয়াল করি আপনারা, এখানে দেখা কি রিওয়ার্ড অন ট্যাগ দেওয়া আছে, সেটা কিসের ভিত্তিতে আপনাকে দিবে। এখানে যদি খেয়াল করেন সবাই ট্যাগটা সেটা সিলভার আছে, ব্রোঞ্জ আছে, গোল্ড আছে এবং কি ডায়মন্ড আছে। এই ডায়মন্ড এগুলোর কাজটা কি, এটা হচ্ছে আপনার কি একটা ট্যাগ দেওয়া হয়েছে, এগুলো একটা নাম, কিন্তু এখানে আপনার কি করে এখান থেকে আপনাকে টোকেনটা দিবে। যারা সিলভারে আছে তাদের জন্য কি কি থাকতে হবে, তাদের থাকতে হবে $1000 আর্নিং, 10টা ডিরেক্ট পার্টনার, 500 টিম থাকতে হবে, তারা পাবে কি 100 টোকেন পাবে রেগুলার। এবং ব্রোঞ্জ যেটা আছে সেটা হচ্ছে 5000 25, মানে 21টা হচ্ছে আপনার ডিরেক্ট পার্টনার, এবং 3000 যদি টিম থাকে তাহলে 300 পাবেন। এবং গোল্ড যেটা আছে সেটা $3000, 55টা পার্টনার টিম থাকতে হবে কত 24,000, এবং 700 টোকেন আপনি পাবেন। এবং ডায়মন্ড যেটা আছে সেটা হচ্ছে $1,50,000, 111 জন পার্টনার টিম থাকতে হবে 95,000, তারা কত পাবেন 10,000 করে পাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন যে আপনারা কি রেগুলার কি বা আপনি এখানে স্পিন করে রেগুলার কি এখান থেকে টোকেন পাবেন, এবং কোন কোন কাজ করলে বা কোন কোন জিনিসের জন্য আপনার টোকেন পাবেন সেটা কিন্তু অবশ্যই আমি A to Z বুঝাই দিছি। আশা করি সবাই বুঝতে পারছেন, না বুঝলে আপনারা কমেন্ট করবেন, আমি কি কমেন্টে আপনাদের মেসেজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবাই কি ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই সবার আগে এখান থেকে কি একদম বিস্তারিত জানতে পারবেন যে কোনো আপডেট মেটাপ্রো স্পেস সম্পর্কে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।